1800 শতাব্দীর নির্মিত উত্তর চট্টগ্রামর ফটিকছড়ি ভূজপুরর বিখ্যাত এবং বহুল আলোচিত এই জমিদার বাড়ি। এক সমত অন্তত সাতজনরে ফাঁসির কাষ্ঠত ঝুলাইয়েরে মৃত্যুদণ্ড কার্যকর গরা অইতো। পরবর্তীতে এই বাড়ির নাম ফাঁসির ঘর হিসেবে প্রকাশ পায়। বর্তমানে এই বাড়িগান কাজিরহাট বাজারর পশ্চিম পার্শ্বে উগ্গো টিলার উপর অবস্থিত। কালর সাক্ষী অইয়েরে থিয়াই আছে এক সময়র জরাজীর্ণ ভবন ইয়ানত আছে শুধু নীরবতা। বাড়ির দেওয়ালিন এখন ছোট ছোট গাছ আর নানা ধরনর লতাপাতায় ছুঁই গেইয়ে, ধসিয়েরে ফড়ি গেইয়ে উপরের ছাদ। 60 কক্ষর বিশাল প্রাসাদ এখন অনেকটাই বিলীন অই গেইয়ে। সংরক্ষণর অভাবে দিন দিন বিলুপ্তর পথে এই বাড়িগান। এক সময় এই বাড়ির মধ্যে সন্ধ্যা নামিলেই বইতো নাচ গানর আসর এবং প্রতি বছর অইতো রাজপুণ্য উৎসব। দিন দিন মুছি যার দেওয়াল, দরজা, জানালা, প্রত্যেক মোগল স্থাপত্যর অংশ। তবে কাজী বাড়ি যাইবার 100 গজ আগেই চকুত ফরিবো নয়নাভিরাম মোগল স্থাপত্য স্মৃতি কাজী বাড়ি মসজিদ। কাজী শাহাবুদ্দিন চৌধুরীর আদি পুরুষ আছিল ইয়েমেনত। ইসলাম প্রচারর উদ্দেশ্যে সমুদ্রর পথে চট্টগ্রামত আইয়েরে বসতি স্থাপন গরে। ফটিকছড়ির মধ্যে কাজী শাহাবুদ্দিন চৌধুরী ও তার পরিবার প্রায় 200 বছর জমিদারি গরে। ফটিকছড়ির প্রায় অর্ধশত বর্গ কিলোমিটার এলাকা জুড়ি তারার জমিদারি আছিল। প্রতি বছর রাজপুণ্যায় হাজার হাজার লোক খাজানা দিবার লাই আইতো এই কাজী বাড়ির মধ্যে। 1955 সাল পর্যন্ত আছিল তারার জমিদারি। জানা যায় বাংলাদেশর অষ্টম প্রধানমন্ত্রী কাজী জাফর উদ্দিন তারার বংশধর। কাজী শাহাবুদ্দিনর সকল প্রশাসনিক কাজ দেখিয়েরে সন্তুষ্ট প্রকাশ গরি কাজী শাহাবুদ্দিনরে জমিদার চলাইবার লাই বিশেষ ক্ষমতা প্রদান গরে। বিচারিক কর্মকাণ্ড চলাইবার এবং বছরে অন্তত সাতজনরে ফাঁসির কাষ্ঠত ঝুলাইয়েরে মৃত্যুদণ্ড কার্যকর করার ক্ষমতা দেয়। দিন দিন বিলুপ্তর পথে ঐতিহ্যবাহী বহু স্মৃতি বিজড়িত এই বাড়িগান। এই ঐতিহ্যবাহী প্রাচীন বাড়িগান মানুষর সামনে তুলি ধরিবার লাই এবং সংরক্ষণ গরিবার লাই সরকারর কাছে বিভিন্নভাবে কাজী শাহাবুদ্দিনর পরিবার লিখিত আবেদন জানায়। আবেদন জানাইলেও দুঃখজনক বিষয় অইল যে আইজো পর্যন্ত সরকারত্তুন সংস্কার বা সংরক্ষণ গরিবার লাই সরকারি কোনো আইজো পর্যন্ত সহায়তা পাওয়া ন যায়। বিভিন্ন জাগাত এইরকম ঐতিহাসিক নিদর্শন ইন যদি সংস্কার গরি ন রাখে, তইলে কিছু বছর পর এইরকম ইতিহাস ইন বইয়র ফাতাত্তুনও যাইবোগই। ফটিকছড়ির ভূজপুরর কাজী বাড়ি লইয়েরে আজিয়ার মতো ভিডিও এদ্দুর, দেখা অইবো অন্য কোনো ভিডিও।